হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cake Creation. তো আজকে আমি খুবই গুণী একজন আর্টিস্ট, একজন গুণী আপুর থেকে দেখে একটা কেক রিক্রিয়েট করার চেষ্টা করতেছি। অ্যাকচুয়ালি বেকিং জগতে আমরা সবাই কেউ কারোর থেকে দেখেই ইন্সপায়ার হই, সেটা রিক্রিয়েট করার চেষ্টা করি। তো আমি আমার জায়গা থেকে আমার মতন করে চেষ্টা করেছিলাম, যদিও আমার কেকটার সাইজটা ছোট ছিল। তো ক্লায়েন্ট আমাকে কিছু ছবি দিতে বলেন কেকের, মানে উনি আমার পছন্দেই নেবেন, মানে আমি কিছু ছবি দিলে উনি সিলেক্ট করে দিবেন, ব্যাপারটা ছিল ওই রকম, উনি নিজে কোনো কিছু সিলেক্ট করে নাই। তো আমি বেশ কিছু ছবি কালেক্ট করে রেখেছিলাম যে আমি এই ধরনের কেক করব। তো ক্লায়েন্টকে যখন ছবি দেই, তো আহানাফ কেক অ্যান্ড বেক পেজের আপুর একটা কেক ভাইয়া পছন্দ করেন। তো ভাইয়ার ডিমান্ড ছিল মানে তার 1 পাউন্ড কেক লাগবে, বাট সেই কেকের সাইজটা একটু বড় ছিল, মেবি সেটা 1.5 পাউন্ড বা 2 পাউন্ড হবে, যেহেতু সেটা আপুর কাজ আমি সঠিক জানি না, বাট ফ্লাওয়ারগুলো বেশি ছিল। আর আমি 1 পাউন্ড কেকে যেহেতু স্পেস কম থাকে, তো আমি ক্লায়েন্টকে বলি যে এটা তো 1 পাউন্ডের বেস হবে, বাট এই সেম ডিজাইনটা হবে না, আমি কাছাকাছি রাখার চেষ্টা করব আর আমি কালার কম্বিনেশনটা ঠিক রাখার চেষ্টা করব। তো ক্লায়েন্ট বলো প্রবলেম নেই, আপনি আপনার মতন করেন, পুরোটাই ফ্রিডম দিয়ে দিলাম। তো যাই হোক, ক্লায়েন্ট যখন ফ্রিডম দিয়ে দেয় তখন তো কোনো প্রশ্নই থাকে না, আর আমি আমার মতন করেই চেষ্টা করেছিলাম। তো প্রথমত আমি এখানে কিন্তু গাঢ় নীল কালার, এটা নীল এবং আকাশি, নীল এবং অ্যাশ কালার, দুইটা কালারের মধ্যে একটা ওই রকম একটা ভাইব চলে আসছে, অ্যাশ কালার টাইপের। বাট এই কালারটার জন্য আমি ব্লু কালারের সাথে কিন্তু ব্ল্যাক কালার ইউজ করেছিলাম, আর কালারটা অসম্ভব সুন্দর ছিল। তো আমি এখানে এখন অফ হোয়াইট ক্রিম দিয়ে কিছু ফ্লাওয়ার করতেছি। তো দেখুন আমার পাইপিং ব্যাগ কিন্তু অলমোস্ট ফেটে গেছে, মানে বের হচ্ছে নজলের মাথার উপর থেকে দেখুন। আর এখন বর্তমানে পাইপিং ব্যাগগুলো এত খারাপ হয়ে গেছে কোয়ালিটি, কি বলবো। দেখা যায় যেহেতু শীতকাল, ক্রিমটা কিছুক্ষণ যদি ব্যাগের মধ্যে থাকে দেন এটা কি হয়, হার্ড হয়ে যায় আর ক্রিম ফেটে ফেটে আসে, যেটা আমার ফ্লাওয়ারেও কিন্তু বোঝা যাচ্ছে যে ক্রিমটা ফেটে ফেটে আসছে। তো প্রেশার ক্রিয়েট করে এটা পাইপিং করতে হয়েছে, যেহেতু একটু হার্ড হয়ে গেছে। দেন এটা প্রেশার ক্রিয়েটের ফলে কি হয়েছে, সাইড দিয়ে যে ছোট ছোট ইয়া থাকে সেটা ছিদ্র হয়ে গেছে, দেন এখানে ক্রিমটা বের হয়ে আসতেছিল। তো যাই হোক, আমি আমার মতো করে কেকটা কমপ্লিট করার চেষ্টা করছি। তো দেখুন এখানে আমি অল্প অল্প জায়গা কিন্তু ফাঁকা রেখেছিলাম ফ্লাওয়ারের সাইড দিয়ে, আর এখন সেই জায়গাটা আমি গ্রিন ক্রিম দিয়ে মানে ফিল আপ করে দিয়েছি, হালকা একটু ডিজাইন করে। তো এই তো মাশাআল্লাহ আমার কেকটা কমপ্লিট। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।